নমস্কার, সবাইকে স্বাগত শম্পাস কিচেনে। আজকে আমি বানাচ্ছি পার্শে টমেটো বড়ির ঝাল। পার্শে টমেটো বড়ির ঝাল বানাতে আমার লাগছে পার্শে মাছ, ধনেপাতা কুচি, ভাজা বড়ি, এগুলো আমি আগের থেকেই ভেজে রেখেছি, কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি, টমেটো কুচি, হলুদ, নুন, আর ফোড়নের জন্য লাগছে শুকনো লঙ্কা, কালো জিরে, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো বাটা, সর্ষে পোস্ত বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি বানিয়ে ফেলবো আজকের রেসিপি। আমি মাছগুলোতে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এবার ফ্রাই প্যানে তেল গরম করে আমি একটা একটা করে মাছ ভেজে নিচ্ছি। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে দিচ্ছি আরেক সাইড ভাজার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। সেই তেলে আমি একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেগুলোকে একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে একে একে আদা বাটা, টমেটো বাটা, একটু হলুদ আর নুন দিয়ে একটুখানি কষিয়ে নেব। এরপর এর মধ্যে টমেটো কাটা টুকরোগুলো দিয়ে দিলাম। তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আরও একটুখানি চিনি দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম আর একটু জলও অ্যাড করলাম। এরপর এর মধ্যে আমি ভাজা বড়িগুলো দিয়ে দিলাম।
দিয়ে এবার এটাকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 3 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আমি এর মধ্যে আগে ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কাঁচা চেরা লঙ্কাগুলো আর অল্প একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু ধনে পাতা আর একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো গ্যাস বন্ধ করে। এইভাবে রেডি হয়ে গেছে আমার পার্শে টমেটো বড়ির ঝাল।